পুরি মাঝখানে দুটো ফুটো, চোখ চোখ দিয়ে যাতে দেখা যায়।
lifestyle with উম থেকে আমি উমা বলছি। সবাই ভালো আছো তো? মেনপাতে আমরা দুটো বৌদ্ধ মন্দির বা মনেস্ট্রি দেখেছি, একটা ক্যাম্প 1 আর একটা ক্যাম্প 2।
লামার সাথে নাও একটা
দুটোই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। একজন লামাকে ডেকে নিলাম, অল্প বয়সী, ফটো তুললাম। আমরা মেনপাতে যে হোটেলে উঠেছিলাম সেটা Tibetan guest house and restaurant, বেশ ভালোই ছিল, তবে নতুন, এখনও কিছু কিছু কাজ বাকি আছে। হোটেলে পৌঁছেই আমরা ডিনার করে নিয়েছি, আর তারপরে আমরা রুমে চলে গেছিলাম যে যার এবং ঘুমিয়ে পড়েছি।
ভীষণ ঠান্ডা লাগছে না এখন? 18-19 হবে না? 19 তো হবে। আজকে আমাদের তিবেতিয়ান পুরি, মিষ্টি ডিম আর এখানে চানা। চানাটা কি দেখি, কাবলি চানা। হ্যাঁ, কাবলি চানা। দিব্যেন্দু বসে আছে, কিন্তু দিব্যেন্দুর এই প্লেটটা চলবে না, দিব্যেন্দুর ভেজ দিয়ে যাচ্ছে, সেই জন্য এখন খেতে পাচ্ছে না।
তুললে তখন।
তোমারটা তুলে নি,
এই যে উমা তিবেটিয়ান পুরি নিয়ে, তিবেটিয়ান পুরিতে এমনি
তিবেতিয়ান পুরি মাঝখানে
হোটেলের দোতলার জানলা থেকে, মানে আমাদের রুমের ওখান থেকে mainpat এত সুন্দর, কেমন লাগছে জানিও কিন্তু, ভিডিওটা দেখবে কিন্তু সবাই।
স্টার্ট।
তিবেতিয়ান পুরিটা দারুণ লাগছে খেতে, একটু অন্য টাইপের, একটু একটু আমার না আমাদের কি বলতো ওই যে ছোলে বাটুরা হয় না, ছোলে বাটুরা টাইপ, ওটার মধ্যে একটু কিছু স্মেল।
একটু নান নান ভাটুর।
দাদা খাও চানা বাটুরা যেটা, ওটা দই দিয়ে মাখে ওই।
তিবেতিয়ানরা আমাদের দেশে কেন আশ্রয় নিয়েছিল, তাদের গল্প কি, এই ভিডিওতেই তোমরা কিছুটা জানতে পারবে। চলো ঘুরতে ঘুরতেই গল্প করে নেওয়া যাক। সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম mainpat ভ্রমণে। আমরা আসার দিন তো ঝারসুগুদা থেকে বাসে করে সাইট সিন করেছি আর একটা ঝর্ণাও দেখেছি, সেটা তোমাদের সঙ্গে এর আগের ভিডিওতে শেয়ার করেছি, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আজকে আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করে চললাম ঘুরতে।
হাতে 3 দিন সময় নিয়ে mainpat ভ্রমণ করা যায়, ভালোই লাগবে। মেনপথে তিবেতিয়ান যে বাড়িরা, সেই বাড়িগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, বেশ ভালো লাগলো। প্রথমে আমরা যে মনেস্ট্রি বা বৌদ্ধ মন্দিরে গেছিলাম সেটা হচ্ছে ক্যাম্প 1 মনেস্ট্রি।
চলো দেখে নেওয়া যাক মনেস্ট্রির ভেতরটা কেমন।
সব সুন্দরীরা।
আমরা সবাই নেমে পড়েছি। mainpat হলো ভারতের ছত্তিশগড় রাজ্যের উত্তরাঞ্চলে একটা পাহাড়ি জায়গা, ছোট্ট একটা গ্রাম। এখানে তিব্বতিয়ানরা এখানে থাকে, তারা আশ্রয় নিয়েছিল। কি কেন কি কারণে সেগুলো আমি ভিডিওতে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। মেনপাতকে ছত্তিশগড়ের সিমলা বলা হয়, আর এটা জনপ্রিয় একটা পর্যটন কেন্দ্র এখন তৈরি হয়ে গেছে। মানে অনেকে আগে জানতো না, এখন অনেকেই যাচ্ছে। মেনপাতকে মিনি তিব্বতও বলা হয়। mainpat, যাকে মিনি তিব্বত বলা হয়, এই জায়গাটা 1100 মিটার উঁচুতে অবস্থিত, সমুদ্র পৃষ্ঠ থেকে এতটা উপরে। আর এটা একটা পাহাড়ের উপর ছোট্ট গ্রাম। তিব্বত ভ্রমণের মধ্যে এই তিব্বতী মঠগুলো বা মনেস্ট্রিগুলো পড়ে। আমরা দুটো মনেস্ট্রি দেখেছি, ক্যাম্প 1, আর এটা হচ্ছে ক্যাম্প 1, আর একটা আমরা পরে দেখেছি ক্যাম্প 2। দুটোই আমি এই ভিডিওতে শেয়ার করব। জায়গাটি ছত্তিশগড়ে বিন্ধ্য পর্বতের কোলে ঘেঁষা। এখনও অবধি ভারতবর্ষের ভ্রমণ মানচিত্রে এটা স্বল্প চেনা জায়গা। mainpat, স্থানীয় লোকজনরা বলে থাকেন ছত্তিশগড়ের এটা শৈল শহর। বর্ষাকালে গেলে এখানে দারুণ দারুণ ঝর্ণা দেখা যায়। এই ফলসগুলো এত সুন্দর, মন মুগ্ধ হয়ে যাবে, ফিরে আসতে ইচ্ছে করবে না। তাই আমরা বর্ষার সময় এই ভ্রমণের জন্য প্ল্যান করে গিয়েছিলাম। এখানে একটা আবেদন রয়েছে, এইটার ব্যাপারে তোমাদের বলছি। 1995 সালে দালাই লামা হয় 6 বছর বয়সী গেধুন চোয়েকি নাইমাকে তিব্বতী বৌদ্ধ ধর্মের 11তম পাঞ্চেন লামা হিসাবে ঘোষণা করেন।
ওইদিকে মুখ করে ঘোরো না, ঘুরে ঘুরে আসো পুরো, ওরকম করে ঘোরাতে হয় না, যা যা ঘুরতে ঘুরতে এদিক দিয়ে আসো, ওটাই নিয়ম।
দালাই লামার ঘোষণার পর মাত্র 3 দিন পর 1995 সালের 17ই মে গেধুন চোয়েকি নাইমা নিখোঁজ হয়ে যান। চীনের কর্তৃপক্ষ তাকে আটক করে এবং তারপর থেকে তিনি জনসমক্ষে আবির্ভূত হননি। তিব্বতী বৌদ্ধ ধর্মের এই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বকে নিয়ে চীনের এই পদক্ষেপ বিশ্ব জুড়ে সমালোচিত হয়েছে এবং তাকে প্রায় বিশ্বের সবচেয়ে কম বয়সী রাজনৈতিক বন্দী হিসাবে উল্লেখ করা হয়। চীন দাবি করেন যে তারা পাঞ্চেন লামাকে রাজনৈতিক বন্দী হিসাবে আটকে রাখেননি, তিনি একটি স্বাভাবিক জীবনযাপন করছেন।
তারা আরও বলে যে গেধুন চোয়েকি নাইমা একটি সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করছে, তিনি একজন সফল ব্যক্তি।
দালাই লামা ভগবান তো ওনাদের, এই তো দালাই লামাই ওনাদের ভগবান।
এই যে পোস্টারটা দেখলে প্রথমে সবুজ কালারের মধ্যে, এটাই 6 বছর বয়সের একটা ছবি এবং এটা ওনাকে মানে স্বাধীনতা দেওয়ার জন্য এখানে আর্জি করে বা আবেদন করা হয়েছে যেন চীন সরকার তাকে ছেড়ে দেয়।
আচ্ছা, চীন কি এনাকে দখল করে রেখেছে এই লামাকে? হ্যাঁ, কেন কেন? হ্যাঁ, ওকে হয়
তিব্বতের বৌদ্ধ সম্প্রদায়ের জন্য এই ঘটনাটা একটা বড় জটিল সমস্যা তৈরি করেছে, কারণ তারা তাদের ধর্মীয় নেতাকে ফিরে পেতে চায়।
বুদ্ধদেব, বুদ্ধদেব।
এই গেধুন চোয়েকি নাইমার অবস্থান আজও অজানা। চীনা কর্মকর্তারা জানিয়েছেন যে তাকে রক্ষা করার জন্য তার অবস্থান গোপন করা হয়েছে। এটাকে বিশ্বের সবচেয়ে কম বয়সী রাজনৈতিক বন্দী বলে অভিহিত করা হয়েছে। তার সাথে কারো দেখা করার অনুমতি নেই। জাতিসংঘের শিশু অধিকার কমিটি থেকে যখন চীন দেশের কাছে জানতে চাওয়া হয় যে এই যে গেধুন চোয়েকি নাইমার কি অবস্থান এখন, তো তাদের কর্তৃপক্ষ জানিয়েছে গেধুন চোয়েকি নাইমা একজন সাধারণ তিব্বতী ছেলে যার স্বাস্থ্য চমৎকার, সে স্বাভাবিক সুখী জীবনযাপন করছে, ভালো শিক্ষা নিচ্ছে এবং সে এখন সহজ এবং স্বাভাবিকভাবেই রয়েছে। সে কঠোর পড়াশোনা করে, তার স্কুলের ফলাফল খুবই ভালো, সে ঐতিহ্যবাহী চীনা সংস্কৃতি পছন্দ করে, সম্প্রতি ক্যালিগ্রাফিও শিখছে। তার বাবা মা উভয়ে রাজ্যের কর্মচারী। তার ভাই বোনেরা ইতিমধ্যেই কর্মরত অথবা বিশ্ববিদ্যালয়ে পড়ছে। সে তার বাবা মায়ের সাথে একসাথে নিখোঁজ হয়ে গেছে এবং তার অবস্থান অজানা রয়েছে। এই অভিযোগটি সম্পূর্ণ সত্য নয়। প্রথম মনেস্ট্রি অর্থাৎ ক্যাম্প 1 ঘুরে আসার পর আমরা এলাম ক্যাম্প 2-তে। এই মনেস্ট্রিটা ভীষণ সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
এটা যা ছবি তুলে নিই, আমরা ভেতরটা ঘুরে আসি।
দালাই লামা ভারতে আসেন কেন? দালাই লামা ভারতে আসেন এই কারণে, তিব্বতের উপর যখন চীন দখল করে এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে 1959 সালে তিব্বতের সমস্ত যারা দালাই লামা এবং তার অনুগামী ছিল তারা গোপনে তিব্বত ছেড়ে পালিয়ে এসেছিলেন।
এখানে একটা আমার ফটো তুলে দাও না।
15 দিন ধরে কঠিন পাহাড়ি পথ পাড়ি দিয়ে ভারতবর্ষে এসে পৌঁছান। ভারত সরকার তখন তাদের মেনপথের পাহাড়ে আশ্রয় দেন এবং থাকার অনুমতি দেন।
1950 সাল থেকে চীন সরকার এখানে তিব্বতে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। 1959 সালে তিব্বতের রাজধানী লাসায় চীনা শাসনের বিরুদ্ধে একটি জনসমাবেশ হয়, যা পরবর্তীতে বিদ্রোহে রূপ নেয়। এই সময় অনেক তিব্বতী প্রাণ হারান। দালাই লামা বুঝতে পারেন যে তার জীবন ও তিব্বতের স্বাধীনতার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিপদ। তাই তিনি নিজের প্রাণ বাঁচাতে এবং নির্বাসিত জীবনযাপনের জন্য ভারতে চলে আসেন।
ক্যাম্প 2 মনেস্ট্রি বললো না?
ভারত সরকার দালাই লামা এবং তার অনুগামীদের আশ্রয় দিয়ে মানবিক সহায়তা প্রদান করেন। পরবর্তী ক্ষেত্রে যেটা হয়, ভারতে আশ্রয় গ্রহণের পর থেকেই দালাই লামা ধর্মশালায় তার নির্বাসিত জীবনযাপন করছেন এবং আন্তর্জাতিকভাবে লড়াই করে যাচ্ছেন তিব্বতের স্বাধীনতার জন্য এবং শান্তি ও বৌদ্ধ ধর্মের বার্তা বিশ্বজুড়ে ছড়িয়ে দিচ্ছেন। এই কারণেই দালাই লামা ভারতে এসেছিলেন, পালিয়ে এসেছিলেন। দালাই লামা ভারতে আসার পর তীব্র চাপে পড়েন তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। তিনি ভয় পেয়েছিলেন যে চীনের সঙ্গে তাদের সম্পর্ক, মানে ভারতবর্ষের সম্পর্ক খারাপ হবে। তবে সেই বছরই তিনি ঘোষণা করেন মানবিক দিক দিয়ে বিবেচনা করে দালাই লামাকে আশ্রয় দিয়েছেন ভারতে। এরপর থেকে ভারতেই অবস্থান করছেন তিব্বতের 14তম দালাই লামা। সেখানে তিনি তিব্বতের প্রবাসী সরকার গঠন করেছেন। মনেস্ট্রিগুলো দেখে আমরা এগিয়ে চললাম mainpat ভ্রমণের জন্য। আরও কিছু কি কি দেখব। সামনেই একটা লেক পড়লো, এত সুন্দর মনে হচ্ছিল যেন স্বপ্ন দেখছি। সত্যিকারে কাছ থেকে যখন আমরা বাসের থেকে যখন আমরা দেখছি না, আমাদের মনে হচ্ছিল একটা কি সুন্দর একটা স্বপ্নের জায়গা। দেখো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। mainpat মেঘে ঢাকা সবুজ পাহাড়, দিগন্ত বিস্তৃত সবুজ সবুজ আর সবুজ, সুন্দর সুন্দর ফলস মানে ঝর্ণা। বর্ষাকালে তো অপূর্ব সৌন্দর্য। যারা যাবেন বর্ষাকালেই যাবেন। 1960 থেকে 62-63 সাল নাগাদ প্রচুর তিব্বতী ভারতে চলে আসেন। ভারত সরকার তাদের জন্য mainpat পাহাড়ে জমি বরাদ্দ করে দেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রায় 1400 তিব্বতী অধিবাসীকে 3000 একর জমি প্রদান করে।
হ্যাঁ করছি, ভিডিও হচ্ছে।
গ্রামটি ঐতিহ্যগতভাবে যাদব এবং মাঞ্জি সহ উপজাতিদের আবাসস্থল। প্রশ্ন হতে পারে, mainpat পুরো ঘুরতে গেলে কদিন লাগবে? ঠিক 3 দিনের ছুটি নিয়ে আসো, সুন্দরভাবে mainpat ঘুরে নিতে পারবে। অঞ্চলটা সারা বছর রুক্ষ, তবে বর্ষালে এর রূপ বদলে যায়। এটাতে এত ঝর্ণা আছে আর এত সুন্দর সুন্দর সব ঝর্ণা আছে, মন মুগ্ধ হয়ে যাবে। শৈল শহরটিতে যখন ঘনিয়ে আসে বাদল মেঘ, তখন সবুজ পাহাড়ের চারপাশে যেন আরও সবুজ হয়ে ওঠে।
টাকা
ঘাসের গালিচা বিছানো সেই রূপ থেকে যেন চোখ ফেরানো দুষ্কর।
নিয়েছি তো এটার মধ্যে
সবুজের বুক চিরে চলে গিয়েছে কুচকুচে কালো মসৃণ পিচ রাস্তা। পাহাড়ি পাকদণ্ডির এক এক বাঁকে প্রকৃতির ক্যানভাস যেন তুলনাহীন। চলো এবার প্রাকৃতিক শোভা দর্শন করে নিই। আর কিছু বললাম না, তোমরা মিউজিকের সাথে সাথে প্রাকৃতিক শোভা দেখো আর ভালো লাগবে তোমাদের।
আয়রন ওর পুরো এগুলো লাল তো। হ্যাঁ, কারণ আমরা সেই ইয়েতে গেলাম না টেনসাতে, ইয়ে পুরো আয়রন ইয়ে রোডের পুরো ইয়ে। দাঁড়া,
আমাদের সাথে 72 বছর বয়স্ক একজন দাদা গিয়েছিলেন, আর আমি একটু ভিডিও নাচানাচি করেছি, আমার সাথে সমান তালে মজা করেছেন, দেখতে থাকো।
আবার কিছু ফটো তুলে দাও।
Last night I dreamt of San Pedro. Just like I'd never gone, I knew the song. Young girl with eyes like the desert. It all seems like yesterday, not far away. I felt.
তো সুন্দর জায়গা, আর ভিডিও না করলে হয় বলো।
এগিয়ে যাও, আসো এবার, এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো, ওইদিকে চলে যাও, ওইদিকে যাও, এদিকে আসো, এদিকে, আর একটু এগিয়ে আসো, এগিয়ে থাকো, এগোতে থাকো, তো মুখটা একদম কাছাকাছি এসে বন্ধ হবে।
প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে কি অপূর্ব দেখো। দেখতে দেখতে এবার আমরা চলতে থাকলাম উল্টা পানি, মানে জলটা উপর দিকে যায়, উল্টো দিকে যায়, মানে নিচ থেকে উপর দিকে যায়, সেই জায়গায় যাব। আরেকটা জায়গায় যাব, সেটা হচ্ছে দলদলা, যেখানে মাটিটা না একদম থলথলে টাইপের, মানে স্পঞ্জের মতো। দাঁড়িয়ে উপরে থেকে তুমি যদি লাফাও তাহলে একদম বুঝতে পারবে সেটা নরম এবং থলথল করছে। তো এরকম আশ্চর্য দুটো জায়গা দেখব, তার যাওয়ার পথটা দেখো। এই ভিডিওতে আমি এইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, দলদলা আর উল্টা পানি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।